আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শক, আমার হাতে দেখছেন একটা নিম পাতা, নিমের ডাল। ভালো করে খেয়াল করুন। এই গাছটির বিশেষ ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন। এর অনেক ক্ষমতা, প্রচুর ক্ষমতা, যা মানে এর পাতা, গাছের ছাল, গাছের মূল, গাছের ফল সব কিছুতে ওষুধে কাজ করে, কঠিন উপকার করে। তারপর যাদের শরীরে বিভিন্ন জায়গায় ফোড়া হয়, তা তাদের জন্য এই টিপসটি দিলাম। ফোড়া হয় অথচ পাকাতে পারেন না, খুব কষ্ট পান, তারা কিছু পাতা সংগ্রহ করবেন, সংগ্রহ করে পানির সাথে ভালো করে বাটবেন, বেটে ফোড়ার চারিপাশে লাগিয়ে দিবেন। ইনশাল্লাহ একদিন অথবা দুই দিনের ভিতরে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার ফোড়া ফাইকে ফেটে বেরোয় যাবে। আপনি লাগাই না দেখুন আল্লাহ পাক গাছের কি ক্ষমতা দিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।